আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবচেয়ে সহজ এবং মজাদার স্বাদের বোয়াল মাছের ঝোল রান্নার রেসিপি। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। কড়াইয়ে সর্বপ্রথমে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণের সরিষার তেল। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের লবণ, এক চা চামচ পরিমাণের হলুদ এবং এক চা চামচ পরিমাণের শুকনো মরিচের গুঁড়া। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বোয়াল মাছের পিসগুলো। এক মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখন মাছ কষানোর জন্য এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পানি। পানিতে জাল উঠে গেলেই এক একে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং এক চা চামচ পরিমাণের রসুন বাটা।
নাড়াচাড়া করে বাটা মশলাটাকে আমি মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমার মাছ কষানো শেষ। যখন তেলটা এরকম উপরে ভেসে উঠবে তখন বুঝবেন যে আপনার মাছ কষানো শেষ। এখন আমি এতে দিয়ে দেবো তরকারি। এখানে আমি তরকারি হিসেবে নিয়েছি কাঁকরোল আর সিম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি সিম। সিম দিয়ে দেওয়ার পর তরকারির সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়া। জিরে গুঁড়োকে তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। ডিয়ার ভিউয়ার্স, আমার বোয়াল মাছের ঝোল রান্না করা শেষ। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।